আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব দেশি মুরগির ঝোল। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ দারচিনি এলাচি বাটা। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষাবো। পরে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানিটার পরে নেড়ে চেড়ে দেবো। বলক আসার পর আমি দিয়ে দিব সবগুলো উপকরণ। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, টেবিল চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। যত বেশি মশলা ভালোভাবে কষানো হবে তত তরকারির স্বাদটা ভালো আসবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে পরে আমি দিয়ে দেবো মাংসটা। মাংসটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। যত বেশি মশলাটা কষানো হবে অত বেশি তরকারির স্বাদটা ভালো আসবে। এখন আমি পর্যায়ে ঢাকা দিয়ে দিব। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। আর একটু ভালোভাবে কষায় নেব। এর আমি 4-5টা কাঁচামরিচ ছড়াই দিব। চামচের আমি নাড়াচাড়া দিয়ে দেবো। এখন আমি আরেকটু ঢাকা দিয়ে দিব যে ভালোভাবে মশলাটা মাংসের ভিতরে যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব পানি। দেখো আমি কত ভালোভাবে কষায় নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। গাইস, আমার ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসটা ভালো আসতেছে না। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে দেবো যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় এবং মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে। বলক আসার পর দেখো কত সুন্দর কালার আসছে একটা। এই যে আমার তরকারির কালার লুক এখন তরকারিটা হয়ে আসছে। এরপর আমি নামাবো কিছুক্ষণ আগে দিয়ে দেবো জিরা গুঁড়া। ভালোভাবে দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই যে আমার তরকারির ফাইনাল লুক। কে কে দেশি মুরগি খেতে পছন্দ করো সবাই অবশ্যই কমেন্টে জানাবা।